থানা তাকে নমস্কার করে অ্যারেস্ট করেছে। আসিফ মহিউদ্দীন ভাই, আপনাকে স্বাগত জানাই। আমাদের সাথে ইমরান বিন বশির ভাই আছেন, শেখ ফরিদ ভাই আছেন। আসিফ ভাই, আপনি তো থানায় ফোন করেছিলেন, পুলিশ স্টেশনে, ওসি সম্ভবত জয় দাস, আপনি কি শুনলেন তার কাছ থেকে, কি এমন ইয়ে করলেন, তিনি কি বললেন আসিফ ভাই?
অনেক ধন্যবাদ আসাদ ভাই এই লাইভটা শুরু করার জন্য। এই জিনিসটার দরকার ছিল এবং খুবই মানে মন মেজাজ খুবই খারাপ এই ঘটনাটার কারণে। মানসিকভাবেই আমরা সবাই একটু উত্তেজিত এবং একটু মর্মাহত। এখন আমি তো সকাল থেকে আমি জানতে পারছি, সকালে আমি জানতে পারলাম যে এই ঘটনা ঘটেছে এবং তারপরে যে কাজগুলো আমরা আমার করা উচিত সেটা হচ্ছে যে কার সাথে যোগাযোগ করা যায়, কারণ আমরা তো আসলে আলাদা, আমরা তো বিচ্ছিন্ন, আমাদের তো সেরকম কোনো সংগঠন বা সেরকম কোনো এমন কিছু নাই আমাদের। বা এই যে যারা সবসময় আমাদেরকে বলে আমরা মনে করেন ইসরায়েল থেকে টাকা পাই, আমেরিকা থেকে টাকা পাই, এগুলো তো আসলে যে কতখানি ভোগাস কথা সেগুলো আমরা জানি। তো আমি যেই কাজটা করলাম যে ওই থানার যে ওসি সাহেব আছেন, উনি যথেষ্ট ভদ্রলোক, ভদ্র মানুষ, খুবই চমৎকার কথা বললেন আমার সাথে। উনি আমাকে যেটা জানালেন সেটা হচ্ছে যে এটা ওনার ওইখানে ওনাকে শুধুমাত্র জিজ্ঞাসাবাদের জন্যই রাখা হয়েছে এবং উনি উপরে কথা বলছেন, যে কি হয় না না হয় সেটা আসলে ওনার হাতে যে পুরো ব্যাপারটা আছে তা না, উনি সবকিছু জানেনও না। এখন এটার সাথে ইনভলভ হয়ে গেছে বেশ কয়েকটা ভারতীয় গোয়েন্দা সংস্থা ইনভলভ হয়ে গেছে, এই কারণে হয়তো একটু ঝামেলা হতে পারে। কিন্তু উনি আমাকে বললেন যে উনি চেষ্টা করবেন, ওনার যতটা সম্ভব ওনার পক্ষে চেষ্টা করবেন যে উনি যেন খুব দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। এবং আব্দুল্লাহ মাসুদ উনি যদিও পুলিশের হেফাজতে আছে, গ্রেফতার হয়েছে কিনা আমি এখনো কনফার্ম জানি না। উনি যেহেতু পুলিশের জিজ্ঞাসাবাদে আছেন বা হেফাজতে আছেন, এখনই আগ বাড়িয়ে কোনো কথা আমি বলতে চাচ্ছি না, কনফার্ম হওয়ার আগে বলতে চাচ্ছি না। কিন্তু ওসি সাহেব বললেন যে উনি বেশ ভালোই আছেন এখানে, ওনাকে বেশ ভালোভাবেই রাখা হয়েছে, জাস্ট জিজ্ঞাসাবাদের জন্য রাখা হয়েছে। এখন আমি এটা নিশ্চিত।
আসিফ ভাই, আমি একটু অ্যাড করি, আমি একটু অ্যাড করি, আপনার প্রতি শ্রদ্ধা রাখি যে না, আপনি যে আকবারই কিছু বলবেন এটা খুবই ভালো। আমি মাসুদ ভাইয়ের সাথে কথা বলেছি অন্যজনের মাধ্যমে, একজন প্রত্যক্ষদর্শী ওখানে ছিলেন সকাল থেকে। তিনি সকালে গিয়ে তাকে কয়েল টয়েল কিনে দিয়েছেন, সারা রাত মশার কামড়। ওনার যিনি বাড়িওয়ালা মানুষ বিশ্বাস, তিনিও আমাদের সমমনা একজন মানুষ, উদারপন্থী মানুষ, ব্যাকগ্রাউন্ড হিন্দু। তো তিনি এবং দুইজনই মশার কামড় খেয়েছেন, এই অবস্থায় ছিলেন। এবং পুলিশ যে কথাটা ওসি বলেছেন, এটা পুলিশকে বিশ্বাস, আমি এই তিনবার জেল খেটে এটা বুঝতে পেরেছি, পুলিশকে বিশ্বাস করা যাবে না আর যাই হোক, মানে পেশায় থাকলে। তিনি গতকালকে তারাই কিন্তু আটকেছে। উনি একটা কমপ্লেন করতে গেছিলেন যে এলাকাবাসীর মধ্যে অনেক উগ্র হিন্দু যারা ওনার ঘরে ঢিল মারে, জানালার মধ্যে এসে বাড়ি মারে, কেন উনি মুসলমান ওই এলাকায় থাকবেন, ওই পাড়ার সবাই হিন্দু। তো এই বিষয়ে পুলিশের কাছে বলেছেন, পুলিশ তাকে বলে দিতে পারতো যে দরকার নেই, আমরা ই করবো না। আমার উপরে যখন একবার অ্যাটাক হয়েছিল তখন আমার সাথে কয়েকজন বাংলাদেশি অ্যাক্টিভিস্ট ছিলেন, তারা এখনো আছেন, তারা জানেন ঘটনাটা কি ঘটেছে। পুলিশ পারলে তাদের অ্যারেস্ট করে ফেলে, আমাকে অ্যারেস্ট করতে যায়। আমি বললাম আমি এখানে বেইলে আছি। পুলিশ বলছে বেইলে আছেন তো কি হয়েছে, আপনি কেন ভালো মুসলমান না, আপনি নাস্তিক হয়েছেন কেন? মানে আমি কেন নাস্তিক, এটা পুলিশের রাগ। এবং ওই পুলিশের মধ্যে একজন মুসলিম পুলিশ ছিল, সে তো পারলে আরো দুই চামচ পারলে বাংলাদেশি মুসলিমের মতো হয়ে যায়। যাই হোক আসিফ ভাই, সর্বশেষ আপডেট হচ্ছে পুলিশ গোয়েন্দারা সব তদন্ত করে চলে গেছে, পুলিশ তাকে ছাড়বে না, এটাই মোটামুটি। কালকে তাকে কোর্টে চালান করা হবে, এইটা মোটামুটি প্রিপারেশন। এবং ছাড়লে, কারণ 24 ঘন্টার বেশি লকআপে রাখলে তাকে আদালতেই পাঠাতে হয়, পুলিশের আর এখতিয়ার থাকে না। তো তিনি যখন কমপ্লেন নিয়ে গেছিলেন তখন তাকে বের করে দিতে পারতেন। আমাকে যেটা করেছিল ওই পুলিশ, যখন দেখলো আমার সাথে আরো অনেকজন আছে, সবাইকে তারা অ্যারেস্ট করতে পারবে না কারণ সবাই বৈধ এবং আমিও এক প্রকার বৈধ আদালতের মাধ্যমে, তখন বললো, খোলাখুলি বললো আরেকজনকে পাঠিয়ে বাইরে নিয়ে যে ভাই আপনি আপনার মতো করে চলে যান, আমরা ভারতীয় নাগরিকের বিরুদ্ধে আপনার কমপ্লেন নেব না, আর যদি নেই তাহলে আপনাকে অ্যারেস্ট করবো, দুইজনকে অ্যারেস্ট করবো। তো আমি বললাম ভাই ভিক্ষা লাগবে না, কুত্তা সামলাও, আমি চলে গেলাম। আমি যে কাগজ পেপার লিখেছি সারাদিন ধরে না খেয়ে, আমি ছিঁড়ে তাদের সামনে ফেলে চলে এসেছি। এইখানে সাক্ষী কয়েকজন আছেন। তো এই হচ্ছে আসিফ ভাই অবস্থা। এবং যথারীতি অনেকেই বলছেন, এখানে কমেন্ট করছেন যে উনি কেন ভারতে থাকছেন, উনি কেন এতদিন ধরে ভারতে আছেন। আবার এই লোকগুলোই কয়েকদিন আগে বলেছে যে উনি তো পশ্চিমে বিদেশে যাওয়ার জন্য অ্যাসাইলামের জন্য মুফতি থেকে নাস্তিক হয়েছেন। মানে একই ধরনের লোক দ্বিতীয় ধরনের কথা বলছেন। আবার এখানে কেউ কেউ লিখছেন মেরা ভারত মহান, মুফতি মাসুদরা কেন আসে ভারতে? তো এই হচ্ছে নানাবিধ প্রশ্ন। আসিফ ভাই আপনি যদি আরেকটু যোগ করতেন, তারপর শেখ ফরিদ ভাইয়ের কাছে যেতাম, উনিও গতকাল থেকেই কনসার্ন। এটা ছিল সর্বশেষ আপডেট।
না, আমি মনে করি যে ভারতে আমাদের সমমনা অনেক মানুষ আছেন যারা সেকুলার, যারা হয়তো নাস্তিক না, অনেক নাস্তিকও আছেন নিশ্চয়ই, অনেক মানবতাবাদী আছেন, কিন্তু ভারতে আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছেন যারা হচ্ছে গিয়ে দেখেন ভারত তো আমাদের আসলে, পশ্চিমবঙ্গ তো আসলে আমাদেরই, আমরাই আমাদেরই মানে আত্মার অংশ, তাই না? পশ্চিমবঙ্গকে তো আমরা আলাদা ভাবি না। ইনফ্যাক্ট আমি আলাদা ভাবি না, আমি আমার জায়গা থেকে আমি কখনো ভাবি না যে পশ্চিম বাংলা আমার অস্তিত্বের থেকে আলাদা কিছু। পুরা বাংলাটাই তো আমরা তো বাঙালি, তাই না? আমরা তো উভয় দেশে আমরা যারা বসবাস করি, বাংলাদেশ ভারত, আমরা একই জায়গা থেকে আসা। হয়তো আমাদের কথা বলার ভঙ্গি একটু আলাদা, হয়তো উচ্চারণে একটু পার্থক্য আছে, কিন্তু আমাদের মানে রুট যেটা যদি আমরা চিন্তা করি তাহলে তো আমরা একই জায়গা থেকে আসছি এবং আমরা একই, আসলে আমরা একই জাতিসত্তার অংশ। আমি অন্তত এই যে আপনারা নিশ্চয়ই জানেন যে আমি বর্ডারে বিশ্বাস করি না। আমি মনে করি যে ভারতের যে বাঙালিরা আছে, বাংলাদেশের যে বাঙালিরা আছে, আমরা একই মায়ের সন্তান বা একই। এখন ওনাদের মধ্যে কেউ কেউ যদি এরকম বলেন যে তাহলে ভারতে আসো কেন, ভাই আমরা তো আমি যাই নাই, কিন্তু অনেকে তো আমাদের মুক্তিযুদ্ধের সময় আপনারা আমাদেরকে যেই হেল্প করেছেন সেটার জন্য তো আমরা এখনো, আমি তো এখনো প্রতি মানে এই প্রসঙ্গটা উঠলেই আমি সবসময় বলি যে আমরা বাঙালি জাতি সবসময় ইন্দিরা গান্ধীর প্রতি কৃতজ্ঞ থাকবে এবং পশ্চিম বাংলার যারা মানুষ আছেন ওনাদের প্রতি কৃতজ্ঞ থাকবে যে আমাদের একটা ভয়ঙ্কর সময় ওনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং আমাদের বুকে তুলে নিয়েছেন, তাই না? এখন এই জিনিসটা তো দেখেন, আমরা যদি আরো পেছনে যাই তাহলে তো এটার জন্য যদি আমরা দোষারোপের ইয়াটা শুরু করি আমি, তো দোষ কিন্তু আপনাদেরও আছে।
নেহরু জিন্না।
দোষ এই যে দেশ ভাগের সময় যেই ঘটনাগুলো ঘটেছে সে তো, এবং আমরা কিন্তু বাংলাদেশে বসে বাংলাদেশ থেকে যে হিন্দুদেরকে যে অত্যাচার করে বের করে দেওয়া হয়, ভারতে পাঠিয়ে দেওয়া হয়, সেটা নিয়ে আমরা বহু বছর ধরে আমরা এটা নিয়ে কথা বলছি। বহু বছর ধরে দেশ ভাগের সময় যেই ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার ঘটেছে, নোয়াখালীতে যে দাঙ্গা হয়েছে, বরিশালে যে দাঙ্গা হয়েছে, এগুলো নিয়ে আমরা বছরের পর বছর কথা বলেছি। এখন আমাদের পক্ষে যারা হচ্ছে গিয়ে আপনাদের আমরা যেই স্বপ্নের দেশটা চাই যে আমরা সবাই একই মানুষ, একই রুট, একই ভাষায় কথা বলি, আমরা তো সবাই মানে আমাদের ভিতরে তো এই পার্থক্যটা দেয়ালটা থাকার কথা না। এখন আমাদের এই আন্দোলনের কেউ যদি আপনাদের ওইখানে যায় তাহলে তো আপনাদের এটা বলা উচিত না। এই জিনিসটা তো আপনাদের বলাটা আপনাদের কেমন দেখায় সেটা আপনারা নিজেরাই চিন্তা করে দেখেন। এমন আর প্রতিবেশী একজন মানুষ যদি বিপদে পড়ে তাহলে তো তাকে আশ্রয় দেয়া সেটা তো একজন মানব, যে কোনো মানবিক মানুষের দায়িত্বের মধ্যে পড়ে। আমি তো এই কাজ করব, আমার প্রতিবেশী যদি কেউ কখনো বিপদে পড়ে তাহলে তো আমি অবশ্যই তাকে আমার বাসায় থাকতে দিব। যদি না দেখি যে আমার বাসায় ঢুকে সে তোড়ফোড় করবে, মানে যেই যারা আছে হচ্ছে গিয়ে অ্যাসাইলাম নিয়ে ইন্ডিয়াতে বা ইংল্যান্ডে গিয়ে তারা এখন ছড়িয়ে চায়, ওই টাইপের লোক হলে আমি হয়তো ঢুকতে দিব না। কিন্তু যারা হচ্ছে মানবিক মানুষ, যারা হচ্ছে এই জিনিসগুলাই আমরা এই আন্দোলনগুলাই আমরা করি যে আমরা যেন একসাথে মিলেমিশে পিসফুলি সব ধর্মের মানুষ, সব হয় আপনার বিশ্বাস অবিশ্বাস কি আছে সেগুলা বাদ দিয়ে আমরা একসাথে বসবাস করব। এই রকমের একটা সমাজের কল্পনাই তো আমি করি। আমি তো ছোটবেলা থেকে, আমি যখন ছোট ছিলাম তখন একটা ঘটনা ঘটেছিল।
জি।
আমি একটা আমার পাশের বাসায় হিন্দু একটা পরিবার ছিল। সেই পরিবার আমার সাথে খুবই ভালো সম্পর্ক, আমার বেস্ট ফ্রেন্ডও ছিল সেই হিন্দু পরিবারের ছেলেটা। এখন আমি একদিন গিয়েছি তার বাসায়, আমাকে একটা লাড্ডু খেতে দিল, কিন্তু সবাইকে হিন্দুদেরকে খেতে দিল বাটিতে, আমাকে খেতে দিল কলা পাতায়। এই জিনিসটা আমার এখনো মনে আছে এবং এই জিনিসটাকে এখনো আমি এই জিনিসটা ভাবি যে আমি একটা মুসলমানের ছেলে, এই জন্য আমাকে কলা পাতাতে খেতে দিছিল তারা, হ্যাঁ, এবং অন্য হিন্দু ছেলেদেরকে বাটিতে খেতে দিছিল। এটা একটা শিশু মনে যে কি পরিমাণে আঘাত লাগতে পারে, একটা শিশুর আত্মসম্মান বোধ, ডিগনিটি থাকে একটা, প্রত্যেক মানুষের একটা মানে সেলফ রেসপেক্ট থাকে। আমাকে এত মানে মারাত্মক আঘাত করেছিল এই জিনিসটা, এত অপমানিত হয়েছিলাম আমি। এখন দেখতে পাচ্ছি সেই ঘটনা আবার ঘটছে যে আব্দুল্লাহ মাসুদ ভাইকে তুলে নিয়ে মানে আটকে রেখেছে। এখন আমি দেখতে পাচ্ছি অনেক যারা ভারতের নাগরিক আছে তারা একই টাইপের মন্তব্য করছে, একই আচরণ করছে এবং এটা আমাকে খুবই মানে লজ্জার মধ্যে ফেলছে যেই কাজগুলো আমরা বছরের পর বছর ধরে করছি, যে হিন্দু মুসলমান বা ভারতীয় বাংলাদেশি এদের মধ্যে যে বিভেদ, এই জিনিসগুলো যে আমরা মেটাবার চেষ্টা করছি, কিন্তু আমরা দেখছি যে এখন এই গ্রুপগুলা আসলে আমাদের বিপক্ষেই দাঁড়াচ্ছে। তো আমি যেটা বলতে চাই যে আপনারা যারা আছেন, যারা মুক্তমনা আছেন, যারা মানবিক মানুষ আছেন, অন্তত তারা যেন এই আটকের বিরুদ্ধে কথা বলেন, প্রয়োজনে সেখানে চলে যান, সেখানে গিয়ে আপনারা সেই জিনিসটার চেষ্টা করেন আব্দুল্লাহ মাসুদকে কিভাবে বের করে আনা যায়।
জি জি আসিফ ভাই, আপনার কাছে দুটো জিজ্ঞাসা। একটা হচ্ছে যে আপনি কি মনে করেন যে মানুষ, কলকাতার মানুষজন রাস্তায় নেমে অন্তত একটা প্লাকার্ড নিয়ে দাঁড়াবে যে তাকে যেন ছেড়ে দেওয়া হয়? কারণ আমি যখন জেলে ছিলাম তখন আমার কিছু বন্ধু বান্ধব, বিয়াস এবং তার কিছু বন্ধুরা 4-5 জন মিলে দাঁড়িয়েছিল কলকাতায়, মানে বাংলাদেশ হাইকমিশনের অনুমতি নিয়ে দাঁড়াতে হয়, হাইকমিশনের সামনে দাঁড়িয়েছিল। সেটা অন্য বিষয়। আমি যখন বাংলাদেশে অ্যারেস্ট হয়েছিলাম, কিন্তু ভারতে অ্যারেস্টের ব্যাপারে আমি সব চুপ ছিলাম, কারণ আমি এটা ভয়ে ছিলাম যে আমাকে ডিপোর্ট না করে দেয়। আসিফ ভাই, আপনি এই যে নিজেকে ভারতীয় মনে করেন, এই ভারতীয় তো আমরা সবাই আমাদের, আমি একটা দুটো ঘটনা বলি। একটা হচ্ছে যে আপনি যে জার্মানিতে আছেন, আপনাকে যারা জার্মান বা অন্য দেশের লোক আপনাকে দেখে কিন্তু বলবে ও ইউ আর ইন্ডিয়ান. আমাকে একদিন আমি এখানে আসার পরে কানাডায় কোনোদিন কোনো রেসিজমের শিকার হই নাই, একদিন এক স্ট্রিটলেস হোমলেস মাতাল, সে আমাকে you F Indian go out from here গালাগালি করতেছিল। তো আমি ওইটা শুনে আমার হাসি পেয়েছে, মজা লাগছে, ও আচ্ছা এই মাতালও আমাকে দেখে রিকগনাইজ করছে আমি ইন্ডিয়ান। মানে মানুষ হোয়াইটরা আমাদের দেখে রিকগনাইজ করে যে আমরা ইন্ডিয়ান, এবং যখন ইন্ডিয়ান কাউকে পাই তখন ব্যক্তিগত কথাবার্তা বলে ও তুমি বাঙ্গাল সে হো কেয়া, মানে সে বুঝে যে আমি বাঙালি আমার অ্যাকসেন্টে, তার সাথে আমি ইংরেজিতে কথা বলছি কিন্তু সে বোঝে। তো এই আইডেন্টিটি তো আমি আমার নিজের মুখে ছাপ্পা মারি নাই, আমি তো ফটোশপে বানাই নাই আমার চেহারা, তো আমি তো ইটসেলফ আমাকে প্রকৃতি বলছে আমি ইন্ডিয়ান। তো একজন আফ্রিকান আসলে আমি তাদের কি বলবো, তাকে কি বলবো আর অ্যারাবিয়ান? তো এই জিনিসটা যখন ভারতীয়রা স্বীকার করে না, আমাদের বাংলাদেশি মুসলমান হিসেবে দেখে এবং নিম্নবর্ণের মুসলমান, মানে ওই বর্ণ করতে গিয়ে আসিফ ভাই শব্দটা আমি আর ব্যবহার করলাম না, আজকে ভারতের এই অবস্থা। তো তারা এখন পর্যন্ত এই রেসিজমের মধ্যে আমাদেরকে রাখছে। এবং মাসুদ ভাইয়ের জন্য কেউ পাশে দাঁড়াবে কিনা রাস্তায়, আপনি যেটা বলছিলেন যে আপনাদের আমাদের অনেক সমমনা বন্ধুরা আছেন যারা ভারতের বিভিন্ন জায়গায় থাকেন, আমি তো বিশ্বাস করি, কিন্তু আমি শিওর না তারা মাসুদ ভাইয়ের জন্য কতটা আন্তরিকতার সাথে এই জিনিসটা ইয়ে করবেন। আপনার এই অ্যাপ্রোচটা ভালো, আমি বিশ্বাস করতে চাই আসিফ ভাই যে অনেকেই এই জিনিসটার প্রতিবাদ করবেন, ফেসবুকে লিখবেন, হ্যাশট্যাগ দেবেন ফ্রি মুফতি মাসুদ। এবং এই যে জায়গাটার কথা বললাম, কল্যাণীর যে থানা, কল্যাণী পুলিশ স্টেশন এবং যে সাবস্টেশন যেটা কাটাগঞ্জ, সেখানে হয়তো যাবেন, থানা থেকে ধরে আনবেন এমন তো বলি না, সবকিছু আইনে হয়। তো তার ব্যাপারে মানুষ দাঁড়াবেন কিনা এটা একটা বিষয়, দেখি কতদূর। এবং আমি একটু বলে রাখি আসিফ ভাই, আমরা প্রস্তুতি নিয়েছি আমেরিকান হাই কমিশন সহ অনেকগুলো দেশকে আমি যুক্ত করার চেষ্টা করছি, তারা যেন এই বিষয়ে বিবৃতি দেয়, সেই চেষ্টাটা আপনিও করবেন আসিফ ভাই, আমি জানি। তো আপনাকে ধন্যবাদ আসিফ ভাই, একটু থাকবেন আমাদের মাঝে। আমি একটু শেখ ফরিদ ভাইয়ের কাছে যাই। শেখ ফরিদ ভাই বিষয়টা কিভাবে দেখেন? শেখ ফরিদ ভাই, আপনাকে প্রথমেই স্বাগত জানাই। এবং আপনি জানেন ঘটনাটা, বাহারের ঘটনা, বাহাউদ্দিন বাহার, যে কুমিল্লার নানুয়ার দিঘির পাড়ের এই হিন্দুদের উপরে নির্যাতন এবং সারা বাংলাদেশে ছড়িয়ে যাওয়া অসংখ্য ইসকন সদস্যদের হামলা করা, ইসকনের মন্দিরে হামলা করা এবং বিভিন্ন পূজা মণ্ডপে হামলা করা, সারা বাংলাদেশে দুর্গাপূজা বন্ধ করে দিয়েছিল। তারপর দেখলাম যে ইকবাল আলাইহিস সালাম বের হইল, কোরআন রাখলো ইকবাল, এবং তারপরে জানলাম যে বাহারের পিএস এনকাউন্টারে মারা গেল, 7-8 জনকে তারা মেরে ফেললো যারা এই ঘটনা ঘটিয়েছিল, এবং এই যে কমিশনার, স্থানীয় কমিশনারকে মারলো, এই সব আপনি জানেন। আপনি জানেন হাসান মাহমুদের ভাই, যে কারণে আমি সরাসরি ভিকটিম, আমার বাবা আমাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, মাইনর বোনদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, কলকাতায় গুন্ডা পাঠিয়ে আমাকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছে, হিন্দুত্ববাদীদের আমার পেছনে লেলিয়ে দেওয়া হয়েছিল, সাংবাদিকদের মধ্যে যারা বাংলাদেশের সাথে এলাই তাদেরকে দিয়ে ভুয়া রিপোর্ট করার চেষ্টা করেছিল, এহেন কোনো চেষ্টা নেই করেনি। তো সেই মানে হাসান মাহমুদের ভাই এরশাদ মাহমুদ, যে কিনা কলকাতার আমি নাম জানি একটা প্রতিষ্ঠিত ইংরেজি মিডিয়াম স্কুলের, তারা একটা বড় একটা সংখ্যা তারা কিনেছে, সেটা শেয়ার কিনেছে, মালিক তারা এই কাজ করছে এবং তারা নানান ধরনের নারী নির্যাতন থেকে অনেক কিছুই তারা করছে, তাদেরকে কোনো এক অদৃশ্য শক্তি এসে ছাড়িয়ে নিয়ে যাচ্ছে। তার মানে আপনি যদি একটু আমাদের একটু বলেন যে এরশাদ মাহমুদ ভারতের কাছে ভালো মুসলমান এবং এই বাহার ভালো মুসলমান, খারাপ মুসলমান মুফতি মাসুদ, আপনার অভিজ্ঞতা কি বলবেন? যে কারণে আমি আপনাকে ভারতে যাইতে বলি নাই ভাই, আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই, আপনাকে বলেছিলাম ভাই ভারত ইগনোর করেন। আমি একজন বাংলাদেশি হিসেবে এটা আমার আপনার বলতে বাধ্য হয়েছে, ভারতে যান না ভাই, ময়াকার দিয়ে আমি বলছিলাম, আপনি বড় ভাই ওইভাবেই বলছিলাম, ওটা কিন্তু মানে জীবন থেকে নেওয়া। আজকে এটা দেখলেন তো, মাসুদ ভাইকে আমরা কত বুঝাইলাম, ভাই এখান থেকে বের হন।
ধন্যবাদ আপনাকে। আসলে আজকে ধন্যবাদ দেওয়ার মতো মানসিকতা নাই। আমার প্রিয় আসিফমহিউদ্দীন আছেন এবং আমাদের আরেক প্রিয় মুফতি ইমরান বশির। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা সকলেই মর্মাহত। আজকে আমার হসপিটালে যাওয়ার কথা, আমার ক্লাসে যাওয়ার কথা, কোনো কিছু করা সম্ভব হয়নি এবং বুঝতেই পারতেছেন কথা বলতে পারতেছি না, কারণ মুফতি মাসুদ এত মানে শিশুর মতো সে, তার সম্পর্কে কি বলবো আপনাদের, আপনারাও জানেন, একেবারেই শিশুর মতো এবং বোকা মানুষ। মানে পৃথিবীতে যদি আমার বয়সে, আমি এখন মিডিল এইজ, বাংলাদেশের গড়ায়ু হিসেবে আমি একেবারে কম বয়স না, অন্তত মিডিল এইজের উপরে আছি আমি। আমার জানা মতে পৃথিবীতে আমি দুইজন লোক দেখেছি যারা মিথ্যা কথা বলতে পারে না। একটা হচ্ছে আমার বন্ধু, যে এখন আমেরিকা থাকে। আমি বলেছিলাম যে আমেরিকা পৃথিবীতে ডিবি লটারি দিয়ে এই একটা মানুষ বাংলাদেশের উপকার করলো, নাহলে এই ছেলেটা আমার এই বন্ধু না খায় মারা যেত। আমার সেই বন্ধু এখন আমেরিকাতে, সে কখনো মিথ্যা বলতে পারে না। আর একটা লোক পেয়েছিলাম এই মুফতি মাসুদ, সে লোক মিথ্যা বলতে পারে না, আপনি শিখিয়ে দিবেন তা বলতে পারবে না, শিখিয়ে দিলেও পারবে না। তো মুফতি মাসুদকে কে বা কাহারা গ্রেপ্তার করিয়েছে, করেছে তো পুলিশ, পুলিশের একটা ডিউটি অন ডিউটি, কেউ যদি অবৈধ অনুপ্রবেশকারী থাকে তাকে গ্রেপ্তার করবে, ওকে, তার আইনের কাজ সে করবে। কারা ধরিয়ে দিয়েছে এই বিতর্কে এখন আমি যেতে চাচ্ছি না, সেটা ওয়াক্ত জব ওয়াক্ত আয়েগা তব পাতা চলেগা, তব দেখা যায়গা, ঠিক আছে। তো আমি বলতে চাই মুফতি যিনি যাদের কমেন্টস আপনি এখানে শোনাইলেন, আচ্ছা, লিস্টেড 15,000 রোহিঙ্গা আছে আর আনলিস্টেড রয়েছে সেখানে প্রায় 40,000, মানে মোট 60,000 রোহিঙ্গা আছে যাদের কাজ হলো মারামারি করা, এবং তারা মূর্খ এবং তারা বর্বর, ভারত বিরোধী, হিন্দু বিরোধী। এই 60,000 রোহিঙ্গার জায়গা হইতে পারলে আর একজন সর্বোচ্চ ইসলামের যে শিক্ষা, তার সর্বোচ্চ শিক্ষিত একটা মানুষ, সে মুক্ত চিন্তক এবং অ্যাথিস্ট, এক্স মুসলিম, তাদের আপনাদের একটা লোককে ভাত দিতে আপনাদের খুব কষ্ট হচ্ছে, জায়গা দিতে কষ্ট হচ্ছে, কিন্তু কাসাবকে আপনারা জায়গা দিতে পারেন, তার মৃত্যুদণ্ড হওয়ার পরেও বছর বছর তারা জেলখানায় পালতে পারেন, তার পক্ষে 200 লোক স্বাক্ষর করতে পারেন, যার কারণে শত শত লোক মারা যায়। সেই ব্যক্তির জন্য ভারতের লোকজন স্বাক্ষর করে যে একে যেন ফাঁসি না দেওয়া হয়, জেল না দেওয়া হয়। আর মুফতি মাসুদের মতো একজন লোক, যিনি তার যে সুযোগ ছিল না অন্য দেশে যাওয়ার তা না, আমিও তাকে বলেছি আপনি এই দেশে যেতে পারবেন, সে বলছে আমার ভারত ভালো লাগে। এটা কেন বলে আমিও জানি, কারণ আমিও বারবার বলে এসেছি, পৃথিবীতে যদি আমাকে অপশন রাখা হয় যে আমেরিকা, কানাডা নাগরিকত্ব আর গ্রিস আর ভারতের নাগরিকত্ব, আমি বলেছিলাম আমি গ্রিস আর ভারতকে বেছে নিব। একজন বলছে গ্রিস আর ভারতের মধ্যে কোনটা বেছে নিবা, আমি বলেছিলাম ভারতকে বেছে নিব। এমন না যে আমি কোনো দেশে যেতে পারবো না, আমি 17টা দেশ ঘুরেছি, লিগ্যালি 13টা দেশ, ইলিগাল 4টা দেশ ঘুরেছি, আমিও যেতে
কয়দিন আগে শেখ ফরিদ ভাই একটা জিনিস অ্যাড করে, কয়দিন আগে একটা লাইভে শেখ ফরিদ ভাই আপনি জানবেন, জাহানজুল ভাই উনি সঞ্চালনা করছিলেন, আমাকে প্রশ্ন করছিলেন যে আপনাকে যদি দুটো অপশন দেওয়া হয় কোনটা বাঁচবেন, ভারত না কানাডা? আমি বলেছিলাম যে কানাডার নাগরিকদের প্রতি কৃতজ্ঞ, সরকারের প্রতি কৃতজ্ঞ, আমার আইডেন্টিটি দিয়েছে, কিন্তু আমি ভারত, আমি প্রেফার করি ভারত। এটা নিয়ে আমার অনেকে সমালোচনা করছিল যে এই তুই তো ভারতের দালাল রয়ে গেছিস। মানে
এখন ভারতে তারা আমরা যেটা আসিফমহিউদ্দীন বললেন যে আমরা ভারতে, আমরা তো আসলে ভারতীয়ই, আমার দাদা ভারতীয়, আমার বাপ ভারতীয়, আমার মা ভারতীয়, তারা ভারতীয় ছিল না 48 সালের আগে। সভ্যতা, সিভিলাইজেশন যদি আপনি হিসাব করেন, সিভিলাইজেশনের ওয়ারিশ হিসেবে তো আমরা সবাই ভারতীয়। আমি তো এটা লিখিও যে আমি ভারতীয়, মেন্টালি আমি জাতিতে বাংলাদেশি, কোনো সন্দেহ নাই, বাঙালি, দেশ আমার বাংলাদেশ, কিন্তু আমি তো ভারতীয় সভ্যতার অংশ। এবং আমি সেখানে গিয়ে পড়ালেখা করে হিন্দি শিখেছি, সংস্কৃত আমাদের দেশেও শেখা যায়, সেটা আলাদা বিষয়, সেটা শিখে সেটা অন্য কথা। ভারতকে আমরা কেন পছন্দ করি? প্রথমত হলো মুক্তিযুদ্ধে তারা আমাদের সহযোগিতা করেছে, এটা আসিফমহিউদ্দীন বলে আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। কিন্তু আমরা বিস্ময়করভাবে লক্ষ্য করতেছি বাংলাদেশে যারা মুক্ত চিন্তক, যারা এক্স মুসলিম বা যারা ফ্রি থিঙ্কার, যারা ধর্ম অস্বীকার না করেও যারা আপনার ধর্মনিরপেক্ষ, তাদের প্রতি সদয় নয়। সদয় কার প্রতি? আমার জানা মতে এই মুহূর্তে আমার সরিষাবাড়ির অন্তত 5 জন লোক রয়েছে ইলিগাল, তাদের তো কোনোদিন কেউ ধরিয়ে দিল না, তাদের তো কেউ কোনোদিন ধরলো না। আমার সরিষাবাড়ির লোক, আমি নাম সব বলে দিতে পারবো, তার মধ্যে 2 জন তো আমার বন্ধু, আমার ক্লাসমেটস, তারা এই মুহূর্তে উত্তরপ্রদেশে আছে, কই তাদের তো অ্যারেস্ট করে সেখানে বাড়ি করেছে, বিয়ে করেছে, কেউ কেউ তো অনেক কোটিপতি হয়ে গেছে, কিন্তু এই 5 জন লোকই ভারত বিরোধী। সারাদিনই হিন্দুকে কিভাবে ধ্বংস করা যাবে সেই চিন্তা করে, কিভাবে ভারত ধ্বংস করা যাবে সেই চিন্তা করে। তাদের গ্রেপ্তার করলো না বা তাদের অ্যারেস্ট করলো না, তারা ক্ষতি করে না, ক্ষতি করে হলো মুফতি মাসুদ, যে একটা মিথ্যা কথা বলতে পারে না, যে 8-10 বছর যাবৎ সংখ্যালঘুদের পক্ষে কথা বলতেছে নিরলসভাবে, নিরলসভাবে, সেই মানুষটাকে গ্রেপ্তার করলো। আর যে মহিলা এই বক্তব্য নাকি কার পোস্ট আপনি দেখালেন, আমি দেখলাম, বা তার সম্পর্কে বললেন,
কমেন্ট মানে ভারত কি আমাদের, মানে কি জঘন্য চিন্তা এদের।
আপনি যারা বললেন, তাহলে এখন বলি আপনাদের, আপনি যারা বললেন যে আমরা ভারতের আশ্রয় নেওয়ার জন্য এটা করি, 92 সালে আমার মা কোন আশ্রয় নেওয়ার জন্য বাংলাদেশের হিন্দুদের রক্ষা করেছিল? বাংলাদেশের হিন্দুদের আমার মা কেন রক্ষা করতে গেছিল? আমার মা ওকে আপনার ভারতের নাগরিক হওয়ার জন্য গেছিল? তার বাপের জমিদারি রেখে আপনার ওখানে যাবে নাগরিকত্ব, নাগরিক হওয়ার আশা? মানুষ বিপদে পড়লে মানুষের পাশে দাঁড়ায়। আপনারাও তেমন একাত্তরে আমাদের পাশে দাঁড়িয়েছেন। আসিফ মহিউদ্দিনের পাশে আমিও তার প্রতি কৃতজ্ঞ ছিলাম, আছি এবং থাকবো, অবশ্যই থাকবো, কোনো সন্দেহ নাই। কিন্তু আপনারা জঙ্গিদের আশ্রয় দিবেন, হিন্দু বিরোধীদের আশ্রয় দিবেন, ভারত বিরোধীদের আশ্রয় দিবেন, আর একজন মুফতি মাসুদ, একজন ফরিদ, একজন আসাদ নূর, একজন ইমরান বিন বশির, একজন আসিফ মহিউদ্দীন, একজন তসলিমা নাসরিনকে আপনারা জায়গা দিতে চান না কেন? এই প্রশ্নটা আমার। আরেকটা বলি, আমি অদ্ভুত ব্যাপার, বাংলাদেশ থেকে রাজ্জাক বিন ইউসুফ বা কাজ্জা বিন ইউসুফের মতো শয়তান গিয়ে ভাষণ দেয়, সেখানে ভিসা দেয়, যে বলে যে মূর্তি ভাঙা মুসলমানদের প্রথম কাজ, তাকে আপনারা ভিসা দেন। কিন্তু মুফতি মাসুদ যে আপনাদের পক্ষে বলে, দেশের পক্ষে বলে, আমরা যারা মুক্ত চিন্তক, প্রত্যেকটা মানুষ, আমরা ভারত, আমরা অখণ্ড, যদি আমরা দেশ মানি, আসিফ মহিউদ্দীন বলে গেছেন, আমরা তো আসলে কোনো দেশ মানি, আমরা কোনো জাতীয়তাবাদী না, আমরা কি, আমরা বিশ্ব নাগরিক বা বিশ্ব মানুষ, আমরা চাই সীমান্ত উঠে যাক, মানুষ সবাই ভালো থাকুক।
জি শেখ ফরিদ ভাই, এই যে আপনি এত ভারতকে ভালোবাসেন, আপনি যখন ভারতে ছিলেন আমি আপনাকে ভারত থেকে বের হওয়ার অনুরোধ করেছিলাম কেন?
কিন্তু হ্যাঁ, এখন বুঝতেছি
আমরা বরং ভারতে সেফ ফিল করব, আপনাকে অনুরোধ করেছিলাম। যে ইমরান ভাই স্ক্রিনে আছেন, উনি যখন সিদ্ধান্ত নেবেন দেশ ছাড়বেন, আপনার মনে আছে ইমরান ভাই, শুধু আপনাকে আমি কনভিন্স করছিলাম যেন আপনি ভারতের দিকে কাইত না দেন মাসুদ ভাইয়ের মতো, কারণ
জি, জি।
আপনি দেখেছেন, আমি আপনার কথা ভায়োলেট করে, আরেকজন ইংল্যান্ডে থাকেন তার কথা ভায়োলেট করে আমি এই পুজোতে ইন্ডিয়াতে থাকতে চেয়েছিলাম, এই দীপাবলিতে আমি চলে যাব, সব ফাইনাল করে ফেলেছি, আমি চলে যাব।
ছিল এটাই।
মুফতি মাসুদ আমাকে বললো আপাতত আইসেন না, আর আপনারা তো না করছেন, আর আপনি না বললে তো আমি ভারতের থেকে আজকে মুফতি মাসুদের জায়গায় জেলটা আমার হইতো, আমি যদি তখন থেকে যেতাম। আমি তো 2 দিন আগে টিকিট কেটে, আমার মাত্র ভিসার মেয়াদ ছিল 2 দিন, মানে টোটালও 48 ঘন্টা ছিল না। আমি আপনার কথায় পরে যখন বললেন ফরিদ ভাই আপনি এখনো আছেন, আপনার এতবার না করলাম, আপনি বড় ভাই বুঝেন না কেন, আমি সাথে সাথেই ডাবল টাকার টিকিট কেটে আমি ভারত ছেড়ে দিলাম। তার মানে আমারও এই পরিণতি একই হইতো। আপনি একটা জিনিস লক্ষ্য করেন, ভারতে ভারত বিরোধীদের এত জায়গা দেয়, সেখানে আফগানিস্তানের মানুষ আছে, ইরানের মানুষ আছে, আর প্রতিবেশী বাংলাদেশের যারা ভারতের পক্ষে তাদের জায়গা দেওয়া হচ্ছে না। আমি বলছি না যে সবাই আমাদের বিরুদ্ধে, অনেক শুভাকাঙ্ক্ষী আছে, আমাকে অনেকেই ফোন করতেছে মুফতি মাসুদের কোন কোন কাস্টাডিতে আছে আমাকে বলেন, আমরা সেখানে যাব। অনেকেই বলছে, কোনো সন্দেহ নাই। অনেকে ভারতের অনেক মানুষ আমার সাথে কান্না করছে। একটু আগে আপনার সাথে আপনার মেসেজটা আমি দেখিনি, তখন বলতেছিলাম মানুষ কাঁদতেছে, ভারতের 2-4 জন কাঁদতেছে। যেমন তার সমালোচক আছে, আর তাকে তার বিরুদ্ধে যে কারা আমরা তো জানি, কারা তার বিরুদ্ধে কাজ করতেছে আমরা ওগুলো বুঝি। আমরা এখন এগুলো নিয়ে কথা বলবো না, সময় হলে সবই আমরা বলবো, সময় আসবে, সময় সবারই থাকে, হাতে হাতে থাকবে। আর যারা এই মুহূর্তে খুব খুশি হয়েছেন, যারা বললেন মুফতি মাসুদ নাকি ভারতের দালাল, রয়্যাল এজেন্ট বলছেন, তো ভারতের দালাল আর রয়্যাল এজেন্ট হলে সে কিভাবে ভারতের জেলে উঠে, আর ল্যাংটা সুলেমান কিভাবে ফ্রান্সে চলে গেল?
তাহলে ভারতের দালালটা
এক সপ্তাহ ভারতে ঢুকেছে। আসিফ ভাই জানবেন, এই ল্যাংটা সুলেমানদের, মানে ল্যাংটা সুলেমানদের যদি কেউ বেশি লাইট দেয় তাহলে আসিফ ভাইরা লাইট দিয়েছে, যে কারণে সে নাস্তিকদের মধ্যে চান্স না পাইয়ে এখন সে <laughs> রাহবার হয়েছে। আসিফ ভাই, এই দুঃখের মধ্যে হাসতে হয়। কথা হয়েছে, যখন সে ভারতে যায় তখন তার বউ কান্নাকাটি করে আমার গুম হয়েছে। এই যে গতকালকের ঘটনা দেখলেন, হ্যাঁ, সে সেই যে কি নাম লোকটার, যে নিজের নিজের পৃথিবীতে একমাত্র লোক দেখলাম নিজের নিজে বলাৎকার করতে পারে, আপনি কেমনে ঘুরে দিল জিনিসটা আমি জানি না। তো যাই হোক, এরকম এপি নাকি একই কাজ করছে, একই নাটক, তার বউ কান্নাকাটি আমার জামাই গুম করে ফেলছে, অথচ সে ভারতে ঢুকছে এক সপ্তাহের ভিতরে ভারতের পাসপোর্ট নিয়ে থাইল্যান্ড গেছে, এখন দিন রাতে ভারতকে চুমু দেয়। হ্যাঁ, নমস্কার ভারতীয়রা, নমস্কার, thank you. আমরা একটু ইমরান বিন বশিরের কাছে যাই। ইমরান বিন বশির ভাই, আমি এই প্রশ্নটা আসিফ ভাইকে করলে বেশি ভালো লাগতো, কিন্তু আসিফ ভাইকে আমি করতে চাই না, কারণ আমি সন্তানের পিতা নই, আমার এই সাহস নাই আমি এটা করবো। আমি আপনাকেই করি, আপনি আমি সমান সমান। ভাই, মুফতি মাসুদ যখন বিদ্রোহ করলেন, তিনি তার দুটো সন্তান, খুবই ছোট ছোট, আমার এই প্রশ্নটা আমার করতে গিয়ে আমার খারাপ লাগে, দুটো সন্তানকে উনি বাংলাদেশে রেখে, ওনার স্ত্রীকে রেখে উনি চলে এলেন। কারণ এটাই বলাই উচিত যে উনি অনেক চেষ্টা করেছিলেন স্ত্রীর সাথে এই বিষয়টি, উনি যে বিশ্বাস করেন না এটা মোটামুটি ম্যানেজ করে তিনি তার মতো করে একটা ছদ্মনামে ইনি ফেসবুকে লিখবেন, স্ত্রী সেটা শুধু মেনে নেবেন, কিন্তু উনি ওনার স্ত্রী হেফাজতের এক বড় নেতার মেয়ে এবং তিনি কোনোভাবে এই ছাড়টুকু দেন নাই। আমি তাকে দোষ বা ইয়ে বলবো না, আমি নিন্দা করতে আসি নাই। মাসুদ ভাই পরে বাধ্য হয়ে তিনি মানে মাসুদ ভাইকে বলে দিয়েছেন যে একজন কাফেরের সাথে আমি থাকবো না, আমি একই বিছানায় ঘুমাবো না। দীর্ঘ 9 মাস তিনি চেষ্টা করেছেন, তারপরে চলে এলেন ভারতে। আসার পরে আমি শুধু ভাবছিলাম তার দুটো সন্তান বাবার অনুপস্থিতি কেমন ফিল করছে। আজকে নিশ্চয়ই তার সন্তান দুটো শুনবেন যে বাবাকে ধরে নিয়ে গেছে কে? ভারত সরকার। তো সেই সন্তানগুলো তখন ছিল ধরেন 5 বছরের, এবং মাসুদ ভাই আজকে 7 বছর ধরে ভারতে অবস্থান করছেন, 8 বছর ধরে। তাহলে সেই সন্তানগুলোর বয়স হয়েছে 12 বা 15 এরকম হয়েছে। সেই সন্তানগুলো এখন বোঝে, সেই সন্তানগুলো কি বলবে যে এতদিন জানতাম বাবা ভারতের দালাল, হিন্দুদের দালাল, এগুলো মানুষ বলেছে তো তার সহপাঠীরা। সেই সন্তানের একবার আঙুল কেটে নিয়ে নিয়েছিল মুফতি মাসুদের সন্তান কেন ওই কারণে। তো সেই সন্তানের মা সন্তানকে কি জবাব দেবেন, বা এই সন্তানগুলো ভারতের ব্যাপারে কি ভাববেন? আমাদের দেশের মানে ইসলামপন্থীরা খুব বগল বাজাচ্ছেন, লুঙ্গিটা তুলে নাচছেন, সেটা তো তারা নাচবেন, কিন্তু এই সন্তানের মা সন্তানকে কি বলবেন? মাসুদ ভাইয়ের সাথে যদিও যোগাযোগ নেই, কিন্তু মানে আমি শুধু ভাবছি সন্তানের মা এসে, সন্তান যখন তার মাকে গিয়ে বলবে যে বাবা না হিন্দুদের হিন্দু হয়ে গেছে, মানে কি বলে যে তোরা তো হিন্দু হয়ে গেছিস মালাউন তোরাই, তো তখন যে এই প্রশ্নটা করবে যে বাবা না হিন্দু হয়ে গেছে, তাহলে হিন্দুরা তাকে অ্যারেস্ট করলো কেন? আপনি এই প্রশ্নটা কি উত্তর দেবেন ভাই আপনি?
ধন্যবাদ ভাইয়া। আমি মানসিকভাবে একদমই ঠিক নাই। আপনার মতো সেম অবস্থা আমার। কালকে রাতে এক ফোঁটা ঘুম হয়নি যখন থেকে শুনেছি। আসাদ ভাই, আমি যদি একটু, আমি ক্ষুদ্র মানুষ, এখানে আসিফ ভাই আছেন, শেখ ফরিদ ভাই আছেন, আমি বেশি ফ্লোর নেব না। আমি কয়েকটা কথা বলবো, আমার অনুভূতির কথা শেয়ার করব। আমি যখন গবেষণাটা শুরু করি তখন আমি আসিফ ভাইকে জেনেছিলাম, আসিফ ভাইয়ের সংশয়.com এর লেখাগুলো পড়েছিলাম, আমি নাস্তিকদের অনেক লেখাগুলো পড়েছিলাম। ওইটা কিন্তু পজিটিভ উদ্দেশ্যেই, মানে ইসলামের খেদমত করবো, ইসলামের যারা সমালোচনা করেন তাদের দাঁত ভাঙা জবাব দিব, সেই কারণে আমি পড়েছিলাম। এর মধ্যে একটা বই পড়েছিলাম আমি প্রবীর ঘোষের, ভারতের, আসিফ ভাই নিশ্চয়ই জানবেন, ঈশ্বর আমি কেন ঈশ্বরে বিশ্বাস করি না, এই বইটা পড়েছিলাম। তখন আমার একটা অনুভূতি জাগলো, অনুভূতি হলো যে ভারতের মাটিতে তিনি প্রবীর ঘোষ নিশ্চয়ই হিন্দু ব্যাকগ্রাউন্ডের এবং তিনি এক্স হিন্দু নাস্তিক। তো উনি ওই দেশে থেকে নাস্তিকতা প্রচার করছেন। তারপরে আমি জানলাম যে ভারতে, আমাদের বাংলাদেশে যেমন আমরা হুজুররা মাহফিল করি, লক্ষ লক্ষ মানুষের সামনে কথাবার্তা বলতে পারে, এভাবে নাস্তিকরা সেমিনার করে এবং এই যে মাহফিলের মতো ওদের পোস্টারও ছাপা হয়। তো আমি এসব দেখে আমি খুব গর্ব করতাম। আমার দম্ভ অহংকার ছিল ভারতকে নিয়ে যে না, ভারত বাংলাদেশের চাইতে অনেকটা এগিয়ে, কারণ ভারতে এখনো কথা বলা যায়। যেখানে আমি আরেকটা উদাহরণ দিয়ে দেখেছি, পিকে মুভি, সেই মুভিতে হিন্দুত্ববাদ নিয়ে জঘন্যভাবে ইয়ে করা হয়েছে, পচানো হয়েছে। তারপরেও সেই মুভিটা কিন্তু যারা করেছে, ডিরেক্টর বলেন, প্রডিউসার বলেন, অ্যাক্টর অ্যাক্ট্রেস বলেন, সবাই কিন্তু নিরাপদে আছে। তা আমি ভেবেছি, আমার অহংকার ছিল বাংলাদেশের চাইতে, আমি এর আগ পর্যন্ত আমি এটাই মনে করতাম, বিশ্বাস করতাম যে বাংলাদেশের চাইতে ভারত অনেকটা এগিয়ে, কারণ সেখানে সব ধরনের মানুষ আছে। এটাই স্বাভাবিক, পৃথিবীতে মানুষ থাকবে, নানান ধরনের মানুষ থাকবে। আমি আছি, তুমি আছো, আমরা মিলে, তুমি আমি মিলে আমরা আছি, থাকবো। মত আছে, পথ আছে, নানান মতাবলম্বী আছে এবং থাকবে, থাকতে হবে। এটাই পৃথিবীর সৌন্দর্য। আপনি একরকম ভাববেন, আমি আরেক রকম ভাববো, আমাদের দুজনের ভাবনায় অনেক গরমিল থাকবে, পার্থক্য থাকবে, কিন্তু মানুষগুলোর তো বেঁচে থাকতে হবে। তো কথা বলার স্বাধীনতা এমন এক জিনিস ভাই, আমি আমার এই যে আমাকে মাঝে মাঝে অনেক অনেক সময় অনেক কথাই বলে, আমাকেও বলে ভারতের দালাল। আপনি চিন্তা করেন, 1450 বছর আগে একজন মানুষ বলে গেছে ভারতের প্রতি তার লোলুপ দৃষ্টি ছিল, ভারত জয় করবেন। সেই কারণে 1400 বছর ধরে সেই ভারতের প্রতি লোলুপ দৃষ্টি ছিল এই মুসলিমদের। আমি ছোট মাদ্রাসায় যখন পড়ছি, আমি ছোটবেলা থেকেই আমাদেরকে এটা শেখানো হতো, গাজওয়াতুল হিন্দ নামে একটা যুদ্ধ হবে, এই যুদ্ধে যারা শহীদ হবে, এই যুদ্ধে যারা রক্ত দিবে তারা অনেক ফজিলত প্রাপ্ত হবে, অনেক অনেক। একটা সময় যখন বুঝতে শিখলাম, আমার মাথায় তখন এটা হলো যে এই ভারতের সঙ্গে নবীর শত্রুতা আসলে কি ছিল, এবং এই ভারতের নিষ্পাপ মানুষ যারা অনেকে জানেই না নবীকে, ইসলাম ধর্ম কি, কিভাবে এসেছে, এদের সঙ্গে যুদ্ধ হবে, সেই যুদ্ধে শিশুরা দাস হবে, নারীরা দাসত্ব করবে।
শিশুরা দাস হবে, রাইট, শিশুরা দাস হবে।
হ্যাঁ,
এখান থেকে একটু যাচ্ছি, এক সেকেন্ড প্লিজ, আমি একটু এই শিশুরা দাস হবে এখান থেকে আমি থামানোর জন্য দুঃখিত।
জি
অনেকেই কমেন্টটা করছেন এটা স্প্যামের মতো হয়ে গেছে। আসাদদা, আপনি আরামবাগ টিভির শফিকুল ইসলামের সঙ্গে নিয়ে একটা ভিডিও করেন, আপনারা তাকে গিয়ে মেনশন করুন, আমি তাকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠিয়ে রেখেছি এখানে যুক্ত হওয়ার, তিনি যদি আসতে চান আসবেন। কিন্তু তিনি তো ওই যে বাহারের বিষয়ে থানায় ফোন করেছিলেন, কিন্তু পুলিশ বলেছে যে না, এরকম কাউকে অ্যারেস্ট করেনি। মানে যে কারণে আমি একটু বলে রাখি, আসিফ ভাইকেও আমি অনুরোধ করেছি আরো অনেককে যে আমরা কোনো পোস্ট করবো না, যে পুলিশ যেন তাকে ছেড়ে দেয় কিনা, মানে পুলিশ জানাজানি হবে না, ছেড়ে দেবে, কিন্তু না, পুলিশ বাহারের বেলায় না আমরা অ্যারেস্ট করিনি, আর মুফতি মাসুদের বেলায় মুফতি মাসুদ তো মুসলিম। জি, আমি দুঃখিত, শিশু এবং ওইখান থেকে যাচ্ছিলেন।
জি। তো ভাই আমার কাছে মনে হয় যারাই আমরা মনে করুন বাংলাদেশে থাকতে পারিনি, থাকতে পারিনি তা না, আমিও থাকতে পারতাম। আমিও যদি ক্ষমা চাইতাম, অন্যায়ের কাছে মাথা নত করতাম, আমিও থাকতে পারতাম। আমার সেখানে পরিবার ছিল, আমার পরিবারের প্রত্যেকটা সদস্য প্রতিষ্ঠিত।
আমি ফকিন্নির ছেলে না, আমি কথাটা দুঃখিত এভাবে বলার জন্য। আমি আমার সবটুকু বিসর্জন দিয়ে এসেছি। আমার চাকরি ছিল, মসজিদের ইমামতি ছিল, আমি সেখানে মাহফিল করে লাখ লাখ টাকা কামাতে পারতাম। সেই লোভনীয় একটা জীবনকে বিসর্জন দিয়ে, জীবনের সবটুকু লোভ বিসর্জন দিয়ে আমি আজ যাযাবরের মতো জীবনযাপন করছি নতুন একটা দেশে। আমাকে প্রতিনিয়ত, আমি যে দেশে আছি সেখানেও আমি রিফিউজি, আমাকে প্রতিনিয়ত এটা ফিল করায় যে আমি এই দেশের মাটিটা আমার না। নানান ধরনের সমস্যায় আমিও আছি, যদিও ভারতের চাইতে অনেক ভালো। এখন আমি মানে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমি যে দেশে আছি অন্তত ভারতের চাইতে হাজার গুণ ভালো আছি। তো এখন আমি যেটা বলতে চাই, মাসুদ ভাই কিন্তু আমার চাইতে ভালো অবস্থানে ছিলেন। মাসুদ ভাইয়ের ইসলামের সর্বোচ্চ শিক্ষা শিক্ষিত এবং তার কাছে সবকিছুই ছিল। তিনি অমানবিক বিষয়গুলো মানতে পারেননি বলে কথা বলতে চেয়েছেন শুধু। তার দোষ এতটুকুই, তিনি কথা বলতে চেয়েছেন। এই মানুষটা চুরি করেনি, ধর্ষণ করেনি, লুটপাট করেনি, সম্পদ আত্মসাৎ করেনি, কারোর সঙ্গে প্রতারণা ধোঁকা করেনি। আমি ভাইয়া মাসুদ ভাইকে যতটুকু চিনি, আমি অবাক হয়েছি মাসুদ ভাই এতটা নিষ্পাপ একটা মানুষ। মানে এই লোকটার আপনি মিষ্টি হাসিতে বুঝবেন এই লোকটার ভিতরে কোনো ছলনা নাই, ধোঁকা প্রতারণা বলতে কিছু জানে না। ফরিদ ভাই যেটা বললেন, এই লোকটাকে যদি আপনি মিথ্যা বলা শিখিয়েও দেন, ওনার জীবন চলে যাবে, এই লোকটা মিথ্যা বলতেই পারবে না। এতটা সরল, আমরা আসলে সরল বলি, এটাকে আমি সততা বলি। এমন মানুষটা আমার মনে হয় এরকম মানুষরা কখনো ইসলাম মেনে নিতে পারে না। সেই কারণেই উনি ইসলাম মানতে পারেননি। সবটুকু বিসর্জন দিয়ে শুধু কথা বলার স্বাধীনতার জন্য। ভারত বিশাল, আমরা মনে করি ভারত বিশাল, ভাই বাংলাদেশের চাইতে প্রায় 26 থেকে 30 গুণ বেশি বড় ভারত, ভারতের জনসংখ্যাও বেশি, ভারত সব দিক দিয়ে এগিয়ে আমি মনে করতাম। কিন্তু এই বিশাল ভারতবর্ষে মুফতি মাসুদের মতো একজন মানবিক মানুষের কথা বলার স্বাধীনতার জন্য যে সবকিছু ছাড়লো, পরিবার পরিজন বিসর্জন দিল, সন্তানাদি বিসর্জন দিল, দেশের মাটি, দেশের প্রেম, সবকিছু বিসর্জন দিয়ে সেখানে মাত্র কথা বলার স্বাধীনতার জন্য গেছে। কিন্তু ভারত কি মহান ভারত, সেই ভারত একজন মুফতি মাসুদকে জায়গা দিতে পারে নাই। আমি লজ্জিত। আমি আমার ভারত নিয়ে যে দম্ভ ছিল, অহংকার ছিল, সব দম্ভ এবং অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে ভাই। আমি ভারাক্রান্ত, আমি কি বলবো আমি জানি না।
অনেক ধন্যবাদ মুফতি ইমরান বিন।